খেলাধুলা চর্চা করি, মাদকমুক্ত সমাজ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বারকান্দ্রী ফুটবল মাঠে বারকান্দ্রী খেলোয়াড় কল্যাণ সমিতির আয়োজিত সপ্তম প্রীতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জয়পুরহাট প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোর্শিদের রিপোর্ট। বুধবার তেইশ অক্টোবর বিকাল তিন ঘটিকায় বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টটির উদ্বোধন করা হয়। খেলোয়াড় কল্যাণ সমিতির সাবেক সভাপতি আসাদুজ্জামান সোহেলের সঞ্চালনায় ইউপি সদস্য নুরুন্নবীর সভাপতিত্বে প্রীতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান বলেন, মাদক সন্ত্রাস থেকে যুব সমাজকে রক্ষার খেলাধুলার বিকল্প নেই, কারণ খেলাধুলার মাধ্যমে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও মৈত্রীর বন্ধন গড়ে ওঠে। খেলাধুলা জাতির প্রাণ অঙ্গকে বাঁচিয়ে রাখলে মাদকসেবী তৈরি হবে না জানিয়ে তিনি আরও বলেন, যুবক ও কিশোরদের মাঠে ফেরানো গেলেই সমাজের মাদকসেবীদের ফিরিয়ে আনা সম্ভব হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারকান্দ্রী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুর রহমান, ডুগডুগিহাট ইসলামী প্রি ক্যাডেট স্কুলের সহকারী শিক্ষক আবু রায়হান, ইউনিয়ন বিএনপির সভাপতি আইনুল হক ও যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সোহেল রানা। আরও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও খেলোয়াড় কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দ। ষোলো দলের প্রীতি টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় খিদিরপুর ফুটবল একাদশ দলকে আরজিপাড়া ফুটবল একাদশ দল এক শূন্য গোলে পরাজিত করে। খেলায় প্রধান রেফারি দায়িত্ব পালন করেন পানিওল কিসকো, সহকারী রেফারি ছিলেন মহিন ও আব্দুল মান্নান। ধারা বর্ণনায় ছিলেন রাকিব বাবু ও সাজু মিয়া।